ওরে ভাই।
هكر هكر يا جماعة.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়ান টু মারতে short one tap, short one tap, এই যে শর্ট ওয়ান ট্যাপ মেরে দিলাম। তো আজকে অনেক গৌরী দিন কিন্তু আমার কাস্টমার আয়োজন করে ফেলি। শুয়ে শুয়ে স্বপ্নতেই বড় ভাই তার সাথে খেলতেছি কাস্টম। তারপর চোখ খুলে দেখি তাদের সাথে খেলা হচ্ছে আমাদের কাস্টম। তো চলো দেখা যাক কে জিতে, ছোট ভাই নাকি বড় ভাই। এখানে দেখি একটা আবার তো জয় বাংলা হয়ে যায়। তারপরে দেখি আমার টিমমেটকে করে দেয় জয় বাংলা। সে আমার টিমমেটকে মেরে হয়েছিল খুশি, তারপর আমি একটু ওয়ান টপ মেরে এসে তার মনটা হয়ে গেছে দুঃখী।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে। হ্যাঁ।
বুঝলাম ভুল হয়েছে, তারপর দেখে আমরা দুজনকে করে দেয় জয় বাংলা। অনেকক্ষণ হাসাহাসি করার পর দুটা কিন্তু হাসপাতাল পাঠাই দিই, তারপর কিন্তু ট্রান্সফার করে দিই তার শ্বশুর বাসা। তো পরের রাউন্ডে কিন্তু আমি জয় বাংলা হয়ে যাই জুনের ভিতরেই। তারপর রাউন্ড আমরা দুটাকে করতে জয় বাংলা।
रुको जरा, सबर करो, आराम से लेने का। हाँ।
তারপর আমরা দুজনকে মেরে দুজনে চলে যাই কিন্তু চাঁদের দেশে। তারপর দেখে আমার মেন ওটাকে মেরে করে দেয় ম্যাচটা বুইয়া।
सिस्टम फाड़ देंगे।
এখানে তুই বড় বেড়া বেশি লাফালাফি করতো, তারপরে এমবুতে জাতা দিয়ে মেরে দিই ওয়ান টাইম। এখানে দিয়ে আমার টিমমেট ওটাকে মেরে কিন্তু করে দেয় জয় বাংলা। এখানে ব্যাঙের মতো লাফে লাফে বড় ভাইদের পুটকি ঘুরে দিই লাল। এখানে দেখি লাল লাল করে করতেছিল জাল, তারপর কিন্তু আরেকটা করে দিয়ে পুটকি লাল। এখানে দিয়ে একটা হয়ে যায় আমার একের সামনে জয় বাংলা। আহারে। তো এখানে ওটা কমের আমাদের ম্যাচটা হয়ে যায় বুইয়া। তো চলো বড় ভাইদের পুটকি কেমন দেখে আসি।